ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ আমি শুরু করছি। আজকের পাঠের বিষয় ভক্তদের দৃষ্টিতে মা সারদার মাতৃভাবের বিকাশ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। জগৎ কারণকে মা বলিয়া ডাকা এবং সকলের ভিতর সেই মাতৃরূপিণী দেখা এই যুগের বিশিষ্ট আদর্শ, যা ঠাকুর নিজ জীবনে দেখা গিয়াছেন। কিন্তু সর্বসাধারণের মধ্যে মাতৃভাবের বিস্তার করিতে হইলে এমন একটি মাতৃমূর্তির প্রয়োজন, যাকে সকল মানুষ নিঃসংকোচে মা নামে সম্বোধন করিতে পারে, যাহার অভয় কোলে আশ্রয় লইয়া পাপ তাপ পূর্ণ সংসারের সকল জ্বালা নিঃশেষে ভুলিতে পারে। উমেশবাবু শ্রী শ্রী মাকে বলেছিলেন, ঠাকুর অপ্রকট হওয়ার পর আপনি সংসার থেকে লোককে শিক্ষা দীক্ষা দিচ্ছেন, আর আর অবতারের শক্তিরা এরূপ কাজ করছেন বলে তো শোনা যায় না। পার্ষদ ভক্তরাই লোক লোক শিক্ষা দিচ্ছেন। এই নতুনত্বের কারণ কি মা? মা উত্তর দেন, বাবা জানো তো, ঠাকুর সকলের ভিতর মাকে দেখতেন। সেই মাতৃভাব জগৎকে শেখাবার জন্যেই এবার আমাকে রেখে গেছেন। যৌবনে পতির সহিত মিলিত হইয়া শ্রী শ্রী মা একটি সন্তানের জন্য প্রার্থনা জানাইয়াছিলেন। ওই সময়ে তাহার হৃদয়াস্থিত মাতৃভাব উন্মেষিত হইতেছিল বলা যায়। ঠাকুরের ভক্ত সন্তানগণের সেবার মধ্য দিয়ে উহা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং তাহার তিরোভাবের পর উত্তরোত্তর বর্ধিত হইলেও উহার পূর্ণ পরিণতি সংশয়ের বিষয় হইয়া দাঁড়ায়। কারণ তেমন কোনো মায়িক অবলম্বন না থাকায় মা চেষ্টা করিয়াও দেহের উপর হইতে মন সুস্থির করিতে পারিতেছিলেন না। দৈব নির্দেশে রাধারানীর প্রতিপালন ভার গ্রহণ করিবার পর যখন সেই অভাব দূরীভূত হল, তখন হইতে তার অবশিষ্ট জীবন এক অভূতপূর্ব অমায়িক মাতৃত্বের কিরণে প্রজ্বল হইয়া উঠিল।
জাতি বর্ণ নির্বিশেষে সহস্র সহস্র পুত্রকন্যা সেই অপার্থিব স্নেহ রসাস্বাদে পরিতৃপ্ত হইয়াছে, এখনও হইতেছে, পরেও হইতে থাকিবে। অহোরাত্র সন্তানগণের ঐহিক পারত্বিক কল্যাণের জন্য প্রার্থনা, দিনের পর দিন, বৎসরের পর বৎসর শরীরের অত্যাবশ্যক বিশ্রামটুকু বিনিময়ে সময়ে অসময়ে দূর দূরান্ত হইতে আগত সন্তানদিগকে রন্ধনাদি করিয়া খাওয়ানো, তাহাদের আবদার সকল অনেক সময়ে অবিবেচনা প্রসূত হইলেও বিনা প্রতিবাদে পূর্ণ করা। কেহ দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পাইতেছে দেখিলে অলক্ষিতে নিজ দেহে তার পাপ তাপ আকর্ষণ ও উহার অনিবার্য ফলস্বরূপ রোগ যন্ত্রণা ভোগ, এইরূপে সর্বত্রভাবে আপনার করিয়া লইয়া নিজের ত্যাগময় সহনশীলতার জীবনাদর্শে তাহাদিগকে অনুপ্রাণিত করেছেন। শুধু তাহাই নয়, যাহাতে তারা সকল দুঃখের মূল কারণ অবিদ্যা ও তন্নিবন্ধন জন্ম মৃত্যুর কবল হইতে মুক্তিলাভ করে, তজ্জন্য তাহাদিগকে মায়াপাড়ের একক নায়িকা গুরুশক্তির আশ্রয়দান। সংক্ষেপে ইহাই জগতে সারদা দেবীর মাতৃভাবের বিকাশ। আজকের পাঠ আমি এইখানেই শেষ করলাম। আপনারা শুনে আমাকে উৎসাহ দেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।